কুয়েতে যারা বাংলাদেশি প্রবাসী রয়েছেন আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে। যারা দূতাবাসে যাবেন আপনাদের জন্য এই তথ্যটি জানা অত্যন্ত অত্যন্ত জরুরি। ইতিমধ্যে দূতাবাস থেকে একটি বিজ্ঞপ্তি দিয়েছে, যেখানে বলা হয়েছে যে এত দ্বারা কুয়েতে বসবাসরত সকল প্রবাসী বাংলাদেশিদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ দূতাবাস কুয়েত এর 4 নম্বর কাউন্টার থেকে বাংলাদেশ দূতাবাস কুয়েতের ভিতরে যে 4 নম্বর কাউন্টার রয়েছে সেখান থেকে প্রদত্ত সেবাসমূহ পাওয়ার অফ অ্যাটর্নি বা আনমুন্তার নামার সত্যায়ন এবং রিলেশনশিপ সার্টিফিকেট বা ড্রাইভিং লাইসেন্স প্রত্যয়ন এবং কমার্শিয়াল ডকুমেন্ট সত্যায়ন বা শিক্ষা সনদ এবং অন্যান্য কনসুলার সত্যায়ন সংক্রান্ত আবেদন ডকুমেন্টস জমা গ্রহণ এবং ডেলিভারি প্রদানের সময়সূচি নিম্নে প্রদত্ত দেওয়া হলো। অর্থাৎ এই যে উপরে যেই বিষয়গুলো বললাম এগুলার জমা এবং ডেলিভারির জন্য তারা একটা নির্দিষ্ট সময় দিয়ে দিয়েছে। সেটা হলো জমা গ্রহণের সময়সূচি প্রতি কর্মদিবস, অর্থাৎ যেই দিন খোলা থাকে শুক্রবার শনিবার ছাড়া বাকি গোটা সপ্তাহে যে সমস্ত দিনগুলোতে খোলা থাকে সকাল 8টা থেকে নিয়ে দুপুর 2টা 30 মিনিট পর্যন্ত জমা নেবে। আর ডেলিভারির সময় প্রতি কর্মদিবস দুপুর 3টা 30 থেকে নিয়ে বিকাল 4টা 30 মিনিট পর্যন্ত। তো এই বিষয়টা সকল প্রবাসীদেরকে জানানোর উদ্দেশ্যেই এই বিজ্ঞপ্তিটি দেওয়া। তো যারা এইসব রিলেটেড আপনারা সার্ভিস নেওয়ার জন্য দূতাবাসে যাবেন, জমা দেওয়ার জন্য সকালে যাবেন আর ডেলিভারির জন্য বিকালের দিকে আপনারা দূতাবাসে যাবেন।